পরে আমি করবো একটু থোড়, থোড় এইভাবে কেটে একটু হলুদ নুন মাখিয়ে রেখেছি, এটা একটু ভাজবো।
বৌদি দেখো কি দিয়েছে আমার আয়া সেন্টার থেকে।
হ্যাঁ,
আয়া সেন্টার থেকে কি দিয়েছে দেখো।
ও বাবা, অক্ষয় তৃতীয়া, তা বাহ কি দিয়েছে দেখো বন্ধুরা। ওকে আয়া সেন্টার থেকে ডেকেছিল আজকে, সবাইকে দিচ্ছে ওকে না। তাই দেখো কি দিয়েছে, সোনপাপড়ি দিয়েছে, এটা ভুজিয়া দিয়েছে। ও আচ্ছা বাহ, পুঁটি দিয়েছে একটা, আর এই গামলাটা দিয়েছে, ভালোই দিয়েছে, ভালো গিফট করেছে। আগের বারে ভালো মানে কি দিয়েছিল কি বলতো, আগের বারে একটা এরকমই থালা টাইপের দিয়েছিল আগের বার না, তার আগে তাপসীকে দিয়েছিল, আর একটা কি ক্যালেন্ডার দিয়েছিল, কিন্তু এবারে তোকে ভালো দিয়েছে। তো ভাগ্যটা ভালো, এবার ভালো পেয়েছিস। না আগের বার, তার আগের বার খুব একটা ভালো দেয়নি। আমাকে নিয়ে এসেছিলো তো তাপসী, ওপরে এসে নিয়ে এসে দেখিয়েছিল যে বলি দেখো এই দিয়েছে আছে এটা। তা থালা দিয়েছিল এরকমই টাইপের, এটা গামলা, ওইটা থালা ছিল বড়। বললো আমার পুজো টুজো লেগে যাবে। আর একটা ক্যালেন্ডার দিয়েছিল, ব্যাস।
ক্যালেন্ডারটা আমার পয়লা বৈশাখে দিয়েছে।
পয়লা বৈশাখ দিয়েছিল তাহলে ওখানে, হ্যাঁ অক্ষয় তৃতীয়া দিয়েছিল, পয়লা বৈশাখ আমাকে দুবার ক্যালেন্ডার দিয়েছিল, দুবার, হ্যাঁ দুবার দিয়েছিল। তো এইবার তোকে ভালো দিয়েছে, রেখে দে, বেঁধে ভালো করে রেখে দে। তা তোমাদের সাথে শেয়ার করলাম, ও আমাকে দেখালো ওপরে এসে, বললো আমি একটু আয়া সেন্টারে যাবো। আজকে ওকে ডেকেও ছিল 10 তারিখে, যে তোরা সব 10 তারিখে আসবে, তো ও গেছিলো। তো আর ওই নিয়ে এসে আমাকে দেখালো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাইকে গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। এই দেখো আমি রান্নাঘর থেকে এখন বলছি। তা ইয়ে বিরূপা, জল খাওয়ার হয়ে গেছে, দাদা আসুক, মাসিমাটা টেস্ট করে দেবে, তারপর নিয়ে যাবি। আমার জল খাওয়ার হয়ে গেছে, জল খাওয়ারটা একটু অন্যরকম করেছি, তোমাদের সাথে শেয়ার করিনি, এবার বলছি আমি কি করেছি। তো এখন আমি ওই কালকে থোড় নিয়ে এসেছিলাম, সে থোড়টা আমি কালকে করিনি, রেখে দিয়েছিলাম হলুদ নুন মাখিয়ে। তো ওইটা এখন ভাজবো। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর কালো জিরে দিয়ে ভেজে নেবো এটা। এবারে আয়াদের ভালোই জিনিস দিয়েছে, তার আগের বার খুব একটা ভালো দেয়নি। এটা 24 তো, হ্যাঁ 21 না 22-এ খুব একটা ভালো দেয়নি। যাই হোক, ভালো জিনিস দিলে ওদেরও আনন্দ হয়, ওরা এত বছর, একটা বছর পুরোপুরি দেখো, এক বছরের মধ্যে কে আবার চলেও যায়, কেউ বা থাকে 2-3 বছর, ওদের তো দেখা উচিত না। আমরা তো যেইটুকুনি পারি, দেখো আমাদের পেশেন্টকে যতটা সেবা করে আমরা ততটা ওদের দেখি, কিন্তু আয়া সেন্টারেও তো উচিত বছরে একটা দিন ওদের একটু ভালো কিছু দেওয়া, তাই না? কোনো অকেশনের দিনে।
দিয়েছে, ভালো করেছে। ও আমাকে অনেকদিন আগেই বলছে, বোন আমাকে ডেকেছে 10 তারিখে, আমি বললাম যা। তো আমাকে এনে দেখালো। ও বাজারে গেছিলো, কালকে একটা কচি থোর পেয়েছিল, নিয়ে এসেছিলো। আমি কুটে টুটে রেখেলাম যে করবো বলে, তা দেরি হয়ে গেল। তাই বললাম না থাক, এটা রেখে দিই, নুন হলুদ মাখিয়ে আজকে করে নেবো। দেখো কয়টুকুনি হয়ে গেছে, ঠিক আছে, একটু একটু করে খাবো, কোনো ব্যাপার নেই। দেখো এখন লাউ আলুর তরকারি করছি, বসিয়ে দিয়েছি আমি। লাউ ছিল, লাউটা যে কাটলাম, কেটে কেটে ধুয়ে টুয়ে একটা আলু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে লাউ আলুর তরকারি। আজকে জলখাবারটা করেছি, তোমরা ভাববে না কি এইভাবে করেছি। আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করেছি, করে তারপরে একটা সিটি দিয়েছি। আর আলু তো জানো চন্দ্রমুখী আলু এমনি সেদ্ধ হয়ে যায়, একটা সিটিতেই ভালো সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে একটু কুমড়োও সেদ্ধ দিয়েছিলাম, একসাথেই দিয়েছিলাম। তারপর ওটা নামালাম, নামিয়ে ওর জলটাকে ফেলে তারপর তোমার ভালো করে মাখলাম। তারপরে এর মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে আর তোমার একটু ছোটো ছোটো কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে মুড়ির সাথে খেলাম। আর ওকে রুটির সাথে দিলাম, আর বিরূপাকে রুটির সাথে দিলাম। একটু নূতনভাবে করলাম, মানে আলু ভাতের মতন, আলু ভর্তার মতন। ও বললো খুবই ভালো লেগেছে খেতে। প্রতিদিনই আলু ভাজা করি, তো এটা এরকমভাবেই করলাম, একসাথেই হয়ে গেল। কুমড়ো ভাতে আলু ভাতে একটু রেখে দিয়েছি, ওটা হয়ে গেল। আর জল খাওয়ারও হয়ে গেল, দুটোই হয়ে গেল একসাথে। এইভাবেই করেছি আজকে জল খাওয়ার। দেখো বন্ধুরা, লাউর তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম। আর এখন করছি একটু আমের চাটনি। এই কাঁচা আম, আর কালকে যে বৃষ্টি হয়েছিল তোমার একটু হাওয়া দিয়েছিল, দেখো গাছ থেকে আম কটা পড়ে গেছিলো, নিচে পড়েছিল, নিচে পড়লে দেখো ফেটে যায়, কাঁচা কিন্তু তাও ফেটে যায়। সেই কটা আমি আম পেয়েছি, তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে কী করবো ভাবলাম, তা একটু চাটনি করে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে চাটনি করে নিচ্ছি। আমি এইভাবেই করি, তোমরা কীভাবে করো আমাকে কমেন্ট করে জানিও। আমি আগে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিই, তারপরে জল ঢেলে দিই, তারপরে চিনিটা দিই। তোমরা কীভাবে করো, আমি এইভাবেই করি, তোমরা কীভাবে করো সেটা আমাকে কমেন্ট করে বলো। দেখো আমি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। দেখি চাটনিটা হয়ে গেছে বন্ধুরা, দেখো আমের চাটনি রেডি।
দেখতে খুব সুন্দর হয়েছে চাটনিটা, একদম রঙ খেতেও একদম ভালো লাগে বেশ। এইরকম আমের চাটনি খেতে খুব ভালো লাগে। চলো নামিয়ে দিই। দেখো আমার আমের চাটনি রেডি হয়ে গেল বন্ধুরা। দেখো এবার কি সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ লাগবে। নামিয়ে দিলাম, হয়ে গেল। চলো এবার মাছটা বসিয়ে দিই। দেখো আজকে ট্যাংরা মাছ নিয়ে এসছে বাজার থেকে। এই ট্যাংরা মাছটা এখন করব। এই করব তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে, আর একটা আলু কেটে রেখেছি পাতলা করে, এটা দিয়ে গোলমরিচ, জিরে, ধনে দিয়ে করব। তা তেল কড়াইতে দিয়ে দিয়েছি, এখন ভাজবো ট্যাংরা মাছটা। ছোটো মাছ এতদিন পাওয়া যাচ্ছিল না, এখন বলে একটু পাওয়া যাচ্ছে বাজারে, টুকটাক এখন পাওয়া যাচ্ছে। কদিন ধরে 1-1.5 মাস 2 মাস কোনো ছোটো মাছই পাওয়া যাচ্ছিল না বাজারে। আর এখন গরম পড়েছিল না, মাছও আসছিল না খুব একটা। এখন মোটামুটি বলছে বাজারে একটু দেখা যাচ্ছে ছোটো মাছ, তো নিয়ে এসছে আজকে, তো এটা করি। বাবা ট্যাংরা মাছটা দিয়েছি একবার আর মাছের মতন একদম তেল এসে গায়ে পড়ছে, এমন অবস্থা। মানে তেলে একটু নুন দিয়ে দিয়েছি যেন না বেশি ফোটে, তাও দেখো কত মানে মাছটা, ট্যাংরা মাছ, আর মাছ, পাবদা মাছ, এগুলো ভীষণ ফোটে তেল। চারিদিকে দেখো, চারিদিকে কোথায় কোথায় তেল চলে গেছে। দাঁড়া দাঁড়া মাছটা করে নিই, মাছটা করে আমি কেটে দিয়ে দিচ্ছি সবাইকে। ট্যাংরা মাছটা বসাই এখন, আলুটা এখন বসিয়েছি। হ্যাঁ হ্যাঁ একটু দেরি তো হবে, 10-5 মিনিট দেরি হবে। পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কা। দেখো এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু টমেটো দিয়েছি একটা, আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি আজকে অল্প করে। নুন হলুদ দিয়ে দিয়েছি। দেখো ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে, এবার দিয়ে দিলাম, দিলাম। বন্ধুরা দেখো আমার ট্যাংরা মাছের ঝোল হয়ে গেল, নামিয়ে দিই এবার। চলো নামিয়ে দিই, হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে। দেখো আজকে আমি বারান্দায় বসে আছি, একটা আওয়াজ হলো, এত জোরে আওয়াজ হলো, মানে বাড়ি অবধি কেঁপে উঠলো। আমি ভয়েতে বেরিয়ে আমি দেখলাম যে কিসের আওয়াজ রে বাবা। ও দেখলো ওদিক দিয়ে, তো ও এখন গেল ওই মোড়ে গিয়ে দেখে এলো একটা লরি বাম্পারে পড়ে, বাম্পারে মানে নিচে রাস্তায় একটা বোতল পড়েছিল বললো, বড় বোতল, ভরা বোতল, জানি না এখন ও দেখে এলো।
সেই বোতলটা মনে হয় চাকাতে পড়েছে, চাকাতে পড়ে বাস্ট হয়েছে। আর লরিটা মানে একটুখানি বাম্পারে একটু মানে উঁচুতে উঠে আবার নিচে নেমে গেছে, এরকম একটা কিছু জাস্ট হবে। সেই আওয়াজটা মানে একদম এত জোরে আওয়াজ হয়েছে, টিভি দেখছিলাম আমরা, এত জোরে আওয়াজ হয়েছে, আমি বললাম এই পাশের বাড়ি মনে হয় বাড়িটা হচ্ছে মনে হয়, ওইটা মনে হয় কিছু ভেঙে ঠেঙে পড়লো কি না কে জানে। আমরা আবার ভাবলাম যে ওই ইয়েটা পড়লো কি না কে জানে, সুপারি গাছটা, এটাই মনে করলাম। তারপরে ভাবলাম না, যে ওই লরিটারই আওয়াজ হয়েছে, এই হয়েছে ব্যাপার। এখন বসে আমি ভাবছি এত জোরে আওয়াজ, বুকটা কেঁপে উঠেছে একদম। এখন বারান্দায় বসে আছি, তো এবার ঘরে ঢুকবো, ঘরে ঢুকে রাত্রিরে খাওয়ার টাওয়ার গরম করবো বন্ধুরা। তা এখন আর বেশি কথা বললাম না আজকে, এমনি একটু দেরি হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই বসে আছি বারান্দায়। তো চলো এবার ঘরে ঢুকছি, আর কালকে ব্লগটা তোমরা পেয়ে যাবে, আমি আজকে আপলোড করবো, কালকে পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।